যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ আমাদের আজকের শিক্ষণীয় লাইভ। ভাই, এদিকে আসুন। আমাদের আজকের শিক্ষা সফরে চমৎকার কিছু দর্শনীয় স্থান আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে অনেক প্রিয় ভাইয়েরা আছেন। তো সবচেয়ে আনন্দের বিষয় হলো, আজকে আমাদেরকে যিনি এত দূরত্ব এবং একটা, কি বলে আপনার, ব্যস্ততম একটা রাস্তা যিনি আমাদেরকে ড্রাইভ করে নিয়ে আসতেছেন, আমার এক ভাই, নাম হয়েছে আব্দুল মালেক ভাই। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি এবং পরপরই ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ একজন ড্রাইভার, ওনার জন্য দোয়া চাই ইনশাআল্লাহ। যেহেতু উনি উস্তাদ মানুষ, কথা বলার জন্য বলবো না, কারণ উনি গাড়ি চালাচ্ছে। দর্শক, আমরা খুব কাছাকাছি চলে আসছি। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। খুব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে সেই জিরো পয়েন্টে ইনশাআল্লাহ আমরা চলে আসবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর দৃশ্য, কত মনোমুগ্ধকর একটা দৃশ্য। এই দেখেন ঝর্ণা, ঝর্ণাগুলো থেকে পানি পড়তেছে। আমরা দেখা শুধু ঝর্ণা আর ঝর্ণা। আমরা খুব কাছাকাছি চলে আসছি। আপনারা যদি আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ দেখতে পারবেন। আপনাদেরকে আমরা আজকে পুরোটা এরিয়া ইনশাল্লাহ দেখাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, "ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? আমরা যেদিকে তাকাই শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, শুধু মালিকের নিয়ামতে ভরপুর আমাদের চোখের সামনে, ডাইনে বামে, সামনে পিছনে। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। এমন সমস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নিয়ামত রাখছেন যে আমরা কখনো তার গণনা করার কল্পনা আমাদের অন্তরের মধ্যে আসে নাই। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "وإن تعدوا نعمة الله لا تحصوها।" আমার বান্দাদের জন্য আমি যে পরিমাণ নিয়ামত রাখছি, যে বান্দারা যদি গণনা করতে চায় বা গণনা করতে যদি তারা শুরু করে, কখনো তারা গণনা করে শেষ করতে পারবে না। কেন অসংখ্য অগণিত পরিমাণের নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রেখে দিয়েছেন।
অন্য এক আয়াতে আল্লাহ
আমরা আজকে আছি, আমরা আছি এই মুহূর্তে গাড়ির মধ্যে আছি, যে আমাদের সাথে অনেক প্রিয় ভাইয়েরা আছেন, আমাদের সাথে আছেন আজকে আমাদের ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের 1 নম্বর গাড়ি, তিনটা গাড়ি অলরেডি আমাদের চলতেছে, আমাদের সামনে দুইটা গাড়ি, আর 1 নম্বর গাড়িতে আমাদের সাথে যিনি লিড দিচ্ছেন, তিনি আমাদের ইসলামিক ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণ একাডেমির সহকারী হিসাব রক্ষক আমাদের হাসান ভাই আছেন আমাদের সাথে, আরও আছেন আমাদের প্রায় 35 জন ইমাম। আমরা খুবই কাছাকাছি পর্যায়ে চলে আসছি ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকেন, আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা আজকের বিভিন্ন স্পট ইনশাল্লাহ আমরা পরিদর্শন করব। একদম কাছাকাছি। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ।
এই যে আমাদের সামনে আরেকটা গাড়ি, আর এই গাড়ির সামনে আরেকটা গাড়ি, আমরা মোট তিনটা গাড়ি প্রায় 100 জনের উপরে। আর কত সময় লাগতে পারে উস্তাদ? 15-20 মিনিট। আর 15 থেকে 20 মিনিট সময়ের মধ্যেই ইনশাআল্লাহ আমরা সেই জাফলংয়ের ঐতিহাসিক জিরো পয়েন্ট বা মামার দোকানে আমরা ইনশাআল্লাহ চলে আসবো। সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে আছেন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের নবনির্বাচিত মধ্যনগর উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি, আমার অত্যন্ত প্রিয়ভাজন মাওলানা সিরাজুল ইসলাম ভাই।
আলহামদুলিল্লাহ।
ভাই, কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেন, "واذكروا نعمتي التي أنعمت عليكم।"
এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাকের নিয়ামত স্মরণ করো। আজকে এই শিক্ষা সফরে এসে আল্লাহ পাকের অনেক কুদরত দেখতে পেয়েছি, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জাফলংয়ের অত্যন্ত মনোমুগ্ধকর এলাকা।
Hello, hello. আওয়াজ ক্লিয়ার করতেছে না। এসে পড়ছে তো কাছাকাছি।
মাশাআল্লাহ। অনেক আধুনিক যন্ত্রপাতি, অনেক শিল্প কারখানা।
উঁচু নিচু পাহাড় পর্বত পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলছে গন্তব্যের দিকে। আমাদেরকে অত্যন্ত দক্ষ এবং নিপুণ হাতে যিনি গাড়িটা পরিচালনা করতেছেন, আমাদের আব্দুল মালেক ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাইকে। যারা আমাদের সাথে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ। এই যে দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা পুরোটাই কিন্তু চা বাগান, চা বাগান। আর এই পাশে হলো ইন্ডিয়া।
জাফলং শ্রীপুর চা বাগান। সম্মানিত সুধী সমাজ, সম্মানিত সুধী সমাজ, এই মুহূর্তে আপনারা যে জায়গাটি দেখতেছেন, এটি হলো শ্রীপুর চা বাগান, জাফলং।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বন জঙ্গল, পাহাড় পর্বত, চা বাগান। এই জাফলংয়ে আজ থেকে প্রায় আনুমানিক কম হলেও 10 থেকে 12 বছর আগে আসছিলাম। আর 10 বছর, 12 বছর পরে আবারও চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। দুটি পাতা একটি পুঁথির দেশ, প্রিয় মাতৃভূমি আমার সিলেটের ঐতিহাসিক দৃষ্টিনন্দন জাফলংয়ে চলে আসলাম।
জাফলং। আলহামদুলিল্লাহ।
তাও যে আজকে আসলাম, আমাদের সাথে আছেন আমাদের সাতটা জেলার সম্মানিত ইমাম সাহেবগণ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এবং কিশোরগঞ্জের ওলামায়ে হযরতগণ আমাদের সাথে আছেন ইনশাআল্লাহ। ওই যে আমাদের সামনে আরো দুইটা গাড়ি আমাদের, এবং আমাদের সাথে আছেন আমাদের ইমাম প্রশিক্ষণ একাডেমির সম্মানিত ডিডি মহোদয়, প্রখ্যাত আলেমে দ্বীন, প্রখ্যাত হাদিস বিশারদ, লেখক, গবেষক হযরত মাওলানা শাহ মোহাম্মদ নজরুল ইসলাম হাফিজাহুল্লাহ, তিনি আমাদের আজকে নেতৃত্ব দিচ্ছেন।
আমাদের সামনে আছেন।
আমাদের সামনের গাড়িতে তিনি অবস্থান করতেছেন। তো আমরা আসলে আমাদের প্রিয় নজরুল ইসলাম শাহ সাহেব হুজুরের কথা না বললেই নয়, উনি কেমন মনের মানুষ, কেমন মনের একজন ব্যক্তিত্ব। আমি যখন ওনার সাথে ছিলাম না বা ওনাকে কাছ থেকে না দেখার আগে ওনার সম্পর্কে আমি অনেক কিছু জানতাম না। যখন ওনার নেতৃত্বে বা ওনার সান্নিধ্যে যখন আসলাম, ওনার কাছ থেকে যখন ওনাকে দেখলাম একেবারে কাছ থেকে, তো ওনাকে যতই দেখছি, ওনার আলোচনা যতই শুনছি, আমার কাছে কেমন জানি মনে হচ্ছে যে সময়টা যেন অতি দ্রুতই ফুরিয়ে যাচ্ছে। আর মোহতারাম শাহ সাহেবের জবান থেকে এত চমৎকার বিষয়ভিত্তিক আলোচনা আমরা যেন আর পাবো না, এরকম আমাদের কাছে একটা শূন্যতা অনুভব করতেছি। তো আপনারা হয়তো অনেকে জানেন, গত কয়েকদিন আগে আমাদের রক্তবন্ধন যে একটা অনুষ্ঠান হয়েছিল সিলেট শিল্পকলা একাডেমিতে, তো সেই শিল্পকলা একাডেমিতে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় তিনি আমাদের শাহ সাহেব সম্পর্কে যে একটা মন্তব্য করছেন, আমার কাছে অত্যন্ত হৃদয় বিদারক মনে হচ্ছে সেই মন্তব্যটা। সেটা হলো, আমাদের ধর্ম উপদেষ্টা সাহেব বলতেছেন যে গত বছর আসছিলাম আমরা শাহ সাহেবকে দেখে আসছি হসপিটালের বেডে, তাও তিনি অসুস্থ অবস্থায়, মানে অচেতন অবস্থায় শুয়ে আছেন। আর আজকে এক বছর যেতে না যেতেই আজকে শাহ সাহেব আমাদের সাথে, আমাদের সারিতেই আছেন।
বাংলাদেশের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তার মুখ থেকে যদি এরকম পজিটিভ দিয়ে যদি কোনো কিছু শোনা হয়, জানা হয়, তো নিজের কাছে অত্যন্ত দেখেন, আমাদের সামনে একবারে নিকটে আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি চলে আসছি, মানে আমরা চলে আসছি আরো কাছাকাছি, আমাদের আপা এবং আমাদের দাদার দেশের কাছাকাছি, নাকি উস্তাদ? আমরা আপাকে জানিয়ে দিতে চাই, আমরা আপাকে জানিয়ে দিতে চাই, আপা, আমরা খুবই কাছাকাছি চলে আসছি আপনাকে দেখতে।
আপনি আর আমাদের দেশে আসতে হবে না।
আপনি যদি পারেন আমাদেরকে বর্ডারে থেকে আমাদেরকে দর্শন দেন, আর যদি না পারেন তাহলে ওই দেশে আপনি থাইকা যান, আপনার মতো আপার আর আমাদের দরকার নাই। কি বলেন আপনারা? হ্যাঁ, আর ওই আপার আর আমাদের দরকার নাই। আপা, আপনি আমাদেরকে, হ্যাঁ, আপনি আমাদেরকে একা একা রাইখা আপনি চলে গেছেন দাদার দেশে, আর আমরা যে কোন অবস্থায় আছি খোঁজ খবর নিলেন না আপা। হ্যাঁ, আপনি থাকেন দাদার দেশে, অসুবিধা নাই কা, আমরা আপনাকে দেখতে আসছি।
আপনি না থাকা আমরা অনেক রেসিপি থেকে বঞ্চিত হলাম। আপনি তো পেঁয়াজ ছাড়া কাঁঠাল দিয়ে বার্গার, অনেক রেসিপি আমাদেরকে বানান।
আজকে থাকতো 15ই আগস্টে জিলাপি তো মিলতো।
আপনি কিছু বলবেন আপার বিষয়ে?
হ্যাঁ, বলতেছিলাম।
কিছুক্ষণের মধ্যেই আমরা আহি মামার দোকানে। এখন আর মামার দোকান রইছে না, এখন এটা বাজার হয়ে গেছে। নাকি উস্তাদ? আমরা কিছুক্ষণের মধ্যেই মামার দোকানে আমরা প্রবেশ করব। চলে আসছি আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য জাফলং জিরো পয়েন্টের কাছাকাছি। আমরা এখন পাহাড়ের প্রায় উঠতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার একটা স্মৃতি মনে হয়ে গেল এই মুহূর্তে। সম্ভবত আজ থেকে 5-7 বছর আগের কথা। অনেক অনুরোধে আমার মরহুম শ্বশুর জুলফিকার পুলিশ রহমতুল্লাহি আলাইহি, ওনার মানে আমার শ্বশুরের শ্বশুর বাড়ি খাগড়াছড়ির উদ্দেশ্যে যখন রওনা দিয়েছিলাম, তখন মহিপাল থেকে যখন খাগড়াছড়ির উদ্দেশ্যে যখন গাড়িতে উঠলাম, তখন আমার কাছে মনে হচ্ছে যে মনে হয় বাংলাদেশের সব পাহাড়গুলি মনে হয় খাগড়াছড়ি নিয়ে আসছে, বাংলাদেশের সব পাহাড়গুলি মনে হয় খাগড়াছড়ি চলে আসছে। এত উঁচু উঁচু পাহাড় আর এত আপনার টার্নিংগুলি, মানে এক অন্যরকম একটা ভয় যেমন কাজ করতো, ঠিক একটা আনন্দ, নিজেকে একটা উৎফুল্ল ভাব মনে করতাম, এরকম একটা অবস্থান ছিল। আর সেই আজকের সেই ফিলটা অনুভব করতেছি আমরা জাফলংয়ের মধ্যে। এখন আমরা নিচের দিকে নামতেছি। সুবহানাল্লাহ। উপরের দিকে উঠতে সময় আল্লাহু আকবার বলা সুন্নত এবং নিচে নামতে সময় সুবহানাল্লাহ বলা সুন্নত। এবং সমতল ভূমিতে আমরা জিকিরে ফিকিরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলি আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। আমরা বুঝতেছি না আমাদের সামনের গাড়ি থেকে কোনো সিগন্যাল আসতেছে কিনা, গাড়িটা স্লো হয়ে গেল কেন হঠাৎ করে? তো সম্মানিত দর্শক, আমাদের সাথেই থাকেন ইনশাআল্লাহ। আমরা অল্পক্ষণের মধ্যেই আপনাদেরকে নিয়ে চলে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য জাফলং জিরো পয়েন্টে। Green park rest house, আমাদের সামনে আছে green park rest house. নেটের সমস্যা করতেছে, সিগন্যাল দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা খুব দ্রুত অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে দাদার দেশ, যে দাদা আমাদেরকে, আমাদের বাংলাদেশটাকে চতুর্দিক থেকে দাদার দেশ আমাদেরকে ঘিরে রেখে সাথে আর সেই উপহারটা হলো আমরা দাদার দেশ থেকে আমরা আমাদের দাদিকেও দেখে, এই যে দেখেন দাদির প্রতীকটা রয়ে গেছে এখানে। ওরে আল্লাহ! কিরে ভাই, আইসা পড়ি তো মামার দোকান মনে হয়। না ওস্তাদ? মামার দোকান? ও, এদিকে হলো জিরো পয়েন্ট। ভাই, সুনামগঞ্জের টিমে যারা আছেন সবাই গেঞ্জিটা পরে নেন ইনশাআল্লাহ। গেঞ্জিগুলো লাগাই ফেলেন ইনশাআল্লাহ সুনামগঞ্জ টিম। মাশাআল্লাহ। ভাই, ব্যাগটা হাতে রাখেন একটু। ব্যাগটা হাতে রাখেন, ব্যাগটা হাতে রাখেন, আমরা গাড়িতে এখন থামবো। হ্যাঁ, এখানে, এখানে দাঁড়া সবাই, এখানে প্রথমে ছবি উঠাইবো।